Hasnat আব্দুল্লাহর জন্য আমাদের এই এলাকার কৃতি সন্তান রাকিব, রাকিবের ভাই পরিবারের পক্ষ থেকে, খালাম্মার পক্ষ থেকে হাসনাত আব্দুল্লাহ নির্বাচনী ফান্ডে এক লক্ষ টাকা পুরস্কার দিচ্ছে। আশা করে হাত তালিতে তাকে গ্রহণ করে। একটু গেদানি হবে সকলকে চলে যাও।
আগামী বারো তারিখ আপনারা আগামী অনেকক্ষণ অপেক্ষা করতে চাই না। আমি মনে করি আপনারা মূলত এই অপেক্ষা অপেক্ষা করছেন না, সবাই বারো তারিখের অপেক্ষায় আছেন। ইনশাআল্লাহ বারো তারিখ আপনাদের এই শ্রম, অপেক্ষা, ত্যাগ, তিতিক্ষা, জালিমের জুলুম সবগুলোর ফলাফল আমরা দ্বিগুণ ভাবে মজলুম হিসেবে বারো তারিখ ইনশাআল্লাহ আমরা পাবো। কি বলবো, আসলে কিছুক্ষণ আগে জাফরগঞ্জে আমাদের একটা বোন নির্বাচনী প্রচারণায় গেছে, বিএনপির এক কুলাঙ্গার সে ওই নারী আমার কর্মীকে সেখানে হেনস্থা করেছে। এই কুলাঙ্গার গুলা আমার মা বোনদের হিজাব টেনে খুলে ফেলতে চায়, তাদের পেটে লাথি মারে, তাদের বিবস্ত্র করতে চায়। এই কুলাঙ্গার গুলা যদি ক্ষমতায় যায় পুরো Bangladesh টাকে বিবস্ত্র করে ছেড়ে দেবে। আপনারা আবার চিন্তা করেন, ভোট চাইতে গেছে, আপনাকে সেখানে হেনস্থা করছে। আমাদের এই যে ধৈর্য, এটা ধৈর্য কিন্তু আমাদের দুর্বলতা না, আমাদের বিনয় দুর্বলতা না। এইভাবে যদি আমাদের নারীদের সম্ভ্রমহানি করা হয় তাহলে কিন্তু আমরা বসে থাকবো না। আমাদের জীবন থেকে আমাদের মা বোনের সম্মান বেশি গুরুত্বপূর্ণ। যারা দম্ভ এবং অহংকারে চোখে মুখে কিছু দেখতেছেন না এখন, আপনাদের পতন সুনিশ্চিত।
আপনি যাদের উপরে জালিম, আপনারা জুলুম করেন, তারা হয় মজলুম। আর মজলুম আর আল্লাহ সম্পর্ক সরাসরি। মজলুম মুখে কিছু বলা লাগে না, মজলুমের আর্তনাদ সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায় এবং এটার অ্যাকশন ইনস্ট্যান্ট হয়ে যায়। ব্যানার পুরো দিচ্ছেন, ব্যানার কাটা ফেলছেন, আমার কর্মীদেরকে মারতেছেন, লাভ কি? কোনো লাভ আছে? এগুলো করে ঠেকে রাখা যাবে? আল্লাহ যাকে তুলে, আল্লাহ যাকে উঠায়, সারা দুনিয়া মিলেও তাকে ঠেকায় রাখতে পারবে না। উপরে আল্লাহ আর নিচে আছেন আপনারা। ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে আমরা সংসদে যাব। এই কারণে বারবার আপনাদের কাছে আসা, আপনাদের সাহায্য চাওয়া, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে জনগণের উপরে আস্থা রেখে ইনশাআল্লাহ আমরা সংসদে যাব। আপনারা পাঠাবেন না আমাকে? আপনারা ভোট দিবেন না আমাকে? আমার জন্য ভোট চাইবেন না আপনারা? আপনারা বাড়ি বাড়ি যাবেন তো? ঘরে ঘরে যাবেন তো? প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত দশটা করে ভোট চাইবেন তো? চাইবেন তো? আপনারা যদি আমার দায়িত্ব নেন, তাহলে এসব কুলাঙ্গার যারা মা বোনদেরকে এভাবে হেনস্থা করে, যারা চাঁদাবাজ, তাদের মাথা খারাপ হয়ে গেছে। কারণ চাঁদাবাজি তারা ছাড়া আর কিছুই তারা করে খাইতে পারে না, তারা কোনো কর্মই শিখে নাই, তারা মাথা খারাপ হয়ে গেছে যে তারা পরবর্তীতে কি করবে। যারা মাদক ব্যবসার সাথে জড়িত তাদের মাথা খারাপ হয়ে গেছে, কারণ তারা তো কিছু টাকা ইনভেস্ট করছিল, কিছুদিন ইনভেস্ট করছিল, ইনভেস্ট করছিল লুভে পড়ে, আমও গেছে সালাও গেছে, আমও গেছে সালাও গেছে।
হত্যা করেছে। আমরা দেখেছি দেশপ্রেমিক ওলামায়ে কেরাম, দেশপ্রেমিক নাগরিক, সৎ এবং নিষ্ঠাবান আমিরে জামাত, সাবেক আমিরে জামাত সহ কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদীকে ওনাদের ট্রাইব্যুনালের মাধ্যমে আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে। আমরা দেখেছি কোটা বিরোধী ছাত্র জনতার আন্দোলনে এদেশের হাজারো ছাত্রের জীবন তারা কেড়ে নিয়েছে, হাজারো ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করেছে, তারা এদেশের মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, তারা দেশের গণতন্ত্রকে কেড়ে নিয়েছে, আমাদের অধিকার বঞ্চিত মানুষের মায়ের বুক খালি করেছে, সন্তানকে এতিম করে দিয়েছে। এরকম জগৎ তোলপাটের মতো চেপে বসা ফ্যাসিবাদকে যেই জুলাই যোদ্ধারা বুক পেতে দিয়ে এই দেশ থেকে বিতাড়িত করেছে, আমরা সেই জুলাই যোদ্ধাদেরকে আর হারতে দেব না। যদি জুলাই জিতে যাই, যদি জুলাই শক্তি দিতে যাই, তাহলে Bangladesh পথ হারাবে না। যদি জুলাই শক্তি দিতে যাই, জুলাই সনদের আইন বিরোচিত হয়, তাহলে এই দেশ আর পথ হারাবে না। এই দেশে ইনসাফ কায়েম হবে, ইসলামী শক্তির বিজয় নিশ্চিত হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যকে সামনে রেখে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বারো তারিখ স্বপ্নগুলিকে ভোট দিয়ে গণভোটে হাতে সিল মেরে আগামী দিনের সমৃদ্ধ, উন্নত, পরিচ্ছন্ন Bangladesh, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজি মুক্ত ভবিষ্যৎ উপহার দেওয়ার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের রুহুল আমিন খান ভাইকে। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে আরেকটু ছোট করে একটা বিষয় একটু তুলে ধরতে চাই। আমাদের বন্ধু প্রতিম সংগঠন, যদিও আমরা তাদেরকে বন্ধু মনে করি, কিন্তু তারা গতকালও আমরা একটা হিংস্রতা দেখেছি। আমাদের হাসনাত আব্দুল্লাহর ব্যানার, নির্বাচনী ব্যানার পুড়িয়ে ফেলেছে। আমাদের একজন কর্মীকে রাস্তায় একা পেয়ে নির্বাচনী কার্যক্রম, প্রচারণার কার্যক্রম শেষ করে বাসায় যাওয়ার পথে অতর্কিত হামলা করেছে। সেই সংগঠনের একজন ভাই দক্ষিণ পূর্ণার আমাদের ইকবাল হোসেন ভাই আমাদের এনসিপিতে যোগদান করেছেন। ইকবাল হোসেন ভাইকে আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে, এগারো জনের জোটের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আজকের এই প্রোগ্রামের বিশেষ অতিথি আমাদের মাঝে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি Bangladesh জামায়াতে ইসলামী দেবিদ্বার উপজেলা সম্মানিত আমির, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কুমিল্লা চার দেবিদ্বার আসনের সম্মানিত পরিচালক আমাদের শ্রদ্ধাভাজন প্রিয় অধ্যাপক শহীদুল ইসলাম ভাইকে।
দর্শক, কুমিল্লা টেলিস্কোপ টোয়েন্টি ফোর থেকে সরাসরি সংযুক্ত আছি আমি ইসাক হাসান। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টি সহ Bangladesh জামায়াতে ইসলামী সহ এগারো দলীয় জোটের প্রার্থী হাসনাত আব্দুল্লাহর উঠান বৈঠকে জনস্রোত বইছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই উঠান বৈঠকটি হচ্ছে দেবিদ্বার উপজেলার
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা চার দেবিদ্বার আসনে এগারো জনের জোট কর্তৃক মনোনীত এমপি প্রার্থী আমাদের সকলের প্রিয় জননেতা জনাব হাসনাত আব্দুল্লাহ মঞ্চে উপস্থিত আছেন জামাত ইসলামী কুমিল্লা জেলা উত্তরের সংগ্রামী সেক্রেটারি, জামাত ইসলামী মনোনীত এমপি প্রার্থী যিনি ছিলেন জনতা জনাব সাইফুল ইসলাম শহীদ।
গুনাইঘর দক্ষিণ ইউনিয়নে এবং এই দক্ষিণ ইউনিয়নের পদ্মকোট এলাকায় কিন্তু এই উঠান বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে কিন্তু উপস্থিত রয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ এবং কুমিল্লা উত্তর জেলা জামায়াত ইসলামের সেক্রেটারি সাইফুল ইসলাম শহীদ, যিনি সদ্য
মঞ্চে উপস্থিত আছেন Bangladesh খেলাফত মজলিসের যিনি এমপি প্রার্থী ছিলেন জনাব হাফেজ মাওলানা মুফাজ্জল হোসাইন সহ জামাত ইসলামী, এনসিপি, ইসলামী ছাত্র শিবির, ছাত্র শক্তি, যুবশক্তি সহ সর্বস্তরের সম্মানিত নেতৃবৃন্দ, এলাকার শ্রদ্ধেয় মুরব্বী ইকরাম, সম্মানিত মা ও বোনেরা, আমি খুব দীর্ঘ কথা বলার সুযোগ নেই।
জামায়াত প্রার্থী ছিলেন, কিন্তু হাসনাত আব্দুল্লাহকে সমর্থন জানিয়ে কিন্তু তিনি তার প্রার্থিতা প্রত্যাহার করেছেন এবং উপস্থিত রয়েছেন খেলাফত মজলিসের প্রার্থী হাফেজ মুফাজ্জল হোসেন এবং দেবিদ্বার উপজেলা জামায়াত ইসলামের আমির যিনি বক্তব্য রাখছেন এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা।
আমাদের সম্মানিত অতিথি বক্তব্য রাখবেন, মাগরিবের আগে প্রোগ্রাম শেষ করতে হবে।
প্যান্ডেলের বাহিরে আসলে খোলা মাঠে
আমি তিনটা বিষয়ে কথা বলবো। এক নম্বর হলো, আজকে আমরা সারা দেশে যা দেখতে পাচ্ছি, এগারো দলীয় জোট, এই জোটের সম্মানিত প্রধান জামাত ইসলামের সম্মানিত আমির জনাব ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে এই জোটের সম্মানিত নেতৃবৃন্দের সারা দেশ তারা যেভাবে চষে বেরিয়েছে, তাদের প্রতি আস্থা রেখে মানুষ আজকে দলে দলে এগারো দলীয় জোটের দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক না?
কয়েক হাজার মানুষ কিন্তু এই জনসভায় উপস্থিত হয়েছে এবং উঠান বৈঠকটি আসলে জনসভায় পরিণত হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রবীণ এবং তরুণরা কিন্তু এই উঠান বৈঠকে অংশগ্রহণ করেছেন এবং নারীদের, নারী ভোটারদের এবং নারীদের উপস্থিতিও কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এসব কুমিল্লা চার আসনে কিন্তু প্রায় পাঁচ লাখ ভোটার রয়েছে এবং
আজকে এগারো দলীয় জোটে যে গণজোয়ার তৈরি হয়েছে, নারী পুরুষ নির্বিশেষে Bangladesh এর টেকনাফ থেকে তেতুলিয়া এবং রূপসা থেকে পাথুরিয়ার প্রত্যেকটি জনপদে মানুষের মধ্যে আস্থা সৃষ্টি হয়েছে যে তাদের পক্ষে দুর্নীতিমুক্ত দেশ গড়া সম্ভব। মানুষের মাঝে আস্থা সৃষ্টি হয়েছে চাঁদাবাজ মুক্ত এবং মাদক মুক্ত Bangladesh শুধুমাত্র এগারো দলীয় জোটের নেতৃত্বে সম্ভব। এই কারণে আজকে আমাদের বিরোধী শক্তি আমাদের প্রতি প্রতিহিংসা আগুনে চলছে। তারা আমরা লক্ষ্য করে দেখছি সারা Bangladesh এর ন্যায় দেবীদ্বারেও আমাদের কর্মীদের উপর চোরাগুপ্তা হামলা করছে। আমরা দেখছি আমাদের হাসনাত আব্দুল্লাহর শাপলাগুলির ব্যানার পরিকল্পিতভাবে পোড়ানোর চেষ্টা হচ্ছে। আমাদের আজকে জাফরগঞ্জ ইউনিয়নে আমাদের নারী কর্মীরা যখন ভোটার যোগাযোগে গিয়েছে, তাদেরকে হেনস্থা করা হয়েছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যদি দেবিদ্বারের আর কোথাও আমাদের কোন কর্মীদের উপর কোন নগ্ন আক্রমণ করা হয়, কোন ব্যানার পোড়ানো হয়, আমাদের নারী নেত্রী কর্মীদেরকে যদি হেনস্থার কোন পরিকল্পনা আপনাদের থেকে থাকে, আল্লাহর হস্তে ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না। আর যদি তার বিপরীত আর যদি এই জাতীয় ঘটনার পুনরাবৃত্তি ঘটে, দেবিদ্বারের ছাত্র জনতা আপামর মানুষ আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ করে চলবে। প্রিয় ভাইরা, হাসনাত আব্দুল্লাহর এই গণজোয়ারকে এই দুই একটা ঘটনা নিয়ে রুখে দেওয়া যাবে না। দেবিদ্বারের মানুষ দীর্ঘ সতেরো বছর ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। আগামী বারোই ফেব্রুয়ারি আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই জনপদের মানুষ এদেশের জুলাই আন্দোলনের অগ্রসেনানী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী হাসনাত আব্দুল্লাহকে বিপুল ভোটের ব্যবধানে ব্যাপক বিপ্লব ঘটাবে ইনশাআল্লাহ। তাই আমি আমাদের মা বোনদেরকে, আমাদের সর্বস্তরের ভাইদেরকে অনুরোধ করবো, আগামী বারো তারিখে আপনারা দুইটা ভোট দেবেন। কয়টা ভোট? একটা হবে আমাদের শাপলা কলিতে, আর আরেকটা ভোট হবে হায়ের পক্ষে। আমরা হায়ের পক্ষে ভোট দেবো এই কারণে আমরা।
জুলাই আন্দোলনে আমাদের দেশপ্রেমিক যে ছেলেরা শাহাদাত বরণ করেছে, অন্যায়ভাবে বুলেট দিয়ে যাদেরকে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, তাদের বিচার কি আপনারা চান? যারা আহত পঙ্গুত্ব হয়ে মানবেতর জীবন যাপন করছে, এই সকল আহত পঙ্গুত্বের বিচার কি আপনারা চান? আর কোন দুর্নীতিবাজ যেন এদেশের মসনদে বসতে না পারে, কোন চাঁদাবাজ এবং মাদকের আস্তানা যেন আমাদের আমাদের সমাজে না থাকে, এমন সুন্দর পরিবেশ কি আপনারা চান? তাহলে আপনাদেরকে হায়ের পক্ষে ভোট দিতে হবে। আসুন আগামী বারো তারিখে হায়ের পক্ষে এবং শাপলা কলিতে ভোট দেই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, গতকাল রাতের যে ন্যাক্কারজনক ঘটনা, আমি যদি শহীদদের সাথে মিলিয়ে একটু বলতে চাই।
অনশৈল বেলাইছে না।
আপনারা যে কাজটা করেছেন, যদি মনে করেন আমরা নীরব আছি মানে আমরা দুর্বল, এটা আপনাদের ধারণা ভুল। সামনে যদি কখনোই এগারো দলীয় জোটের কোন নেতাকর্মীর গায়ে আমরা বিন্দু পরিমাণেও ফুলের টোকা দেখতে পাই, যে গর্তে লুকিয়ে থাকেন না কেন আপনাদেরকে টেনে বের করা হবে, কাউকে ছাড়তে হবে না। আইনের কাঠগড়া দাঁড়িয়ে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের আজকের এই প্রোগ্রামে বিশেষ অতিথি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি Bangladesh খেলাফত মজলিসের যিনি আমাদের এমপি প্রার্থী ছিলেন, আমাদেরই গ্রামের, আমাদেরই বলাইগড় দক্ষিণ ইউনিয়নের কৃতি সন্তান হযরত মাওলানা মুফাজ্জল হোসেন হুজুরকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
পানিটা লই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে গুনাইগড় দক্ষিণ ইউনিয়ন পদ্মপুর গ্রামে আজকে এগারো দলীয় জোটের যিনি মনোনীত প্রার্থী জনাব হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের উঠান বৈঠকে উপস্থিত রয়েছেন আজকে Bangladesh জামায়াত ইসলামের উপজেলা আমির জনাব অধ্যাপক শহীদুল ইসলাম। আজকে এই মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের পূর্বের সাবেক ভাইস চেয়ারম্যান ছিলেন, তিনি সফল ভাইস চেয়ারম্যান ছিলেন, বর্তমান যিনি Bangladesh জামাত ইসলামের এমপি পদপ্রার্থী ছিলেন, যিনি সফল কাজ করেছেন এই দেবিদ্বারে, জনাব সাইফুল ইসলাম শহীদ ভাই। উপস্থিত রয়েছেন জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমি আপনাদের সামনে একটা কথাই বলতে চাই, এই গ্রামের পাশে আমার বাড়ি, এই গ্রামেই আমার বাপ দাদা ওনারা বাজার ঘাট করেছেন। এই গ্রাম অত্যন্ত সম্মানিত গ্রাম, অনেক নেতা জন্ম নিয়েছেন এই গ্রাম থেকে।
এই জন্য আমি আপনাদেরকে আজকের এই দিনে উদাত্ত আহ্বান জানাবো, আজকের এই জনস্রোত, আজকের এই শত সহস্র মানুষ প্রমাণ করে পদ্মপুরের মানুষ হাসনাত আব্দুল্লাহ ভাইকে ভালোবাসে। আজকের এই উপস্থিত জনতা প্রমাণ করে এই পদ্মপুরের মানুষ ইনসাফ চায়, এই পদ্মপুরের মানুষ চাঁদাবাজ দূর করতে চায়, এই পদ্মপুরের মানুষ জাতীয় নাগরিক পার্টি, যিনি দক্ষিণ অঞ্চলের মুখপাত্র জনাব হাসনাত আব্দুল্লাহ ভাই, ওনাকে ভালোবাসে, আজকে তা প্রমাণ করে দেখিয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই গ্রামের যে কেন্দ্র রয়েছে সকল ভোটাররা উপস্থিত হয়ে বারোই ফেব্রুয়ারিতে শাপলাকলি মার্কায় ভোট দিয়ে জনাব হাসনাত আব্দুল্লাহ ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করে বিজয় মিছিল করবো আমরা ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আহ্বান জানাই, আজকের এই দিনে নারী পুরুষ যারা রয়েছেন, আমরা শাপলাকলি মার্কায় ভোট দিব এবং হায়ের পক্ষে ভোট দিব। আপনারা দেখেছেন হাসনাত আব্দুল্লাহ শুধু দেবিদ্বারের কৃতি সন্তান নয়, তিনি আগামীর Bangladesh বিনির্মাণে একজন উজ্জ্বল নক্ষত্র। বিশেষ করে এই দেবিদ্বার সারা Bangladesh এ একটি মডেল দেবিদ্বার হিসাবে পরিণত হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনারা কাজ করার সুযোগ দিবেন, আপনারা সাপোর্ট করবেন, আপনারা ভোট দিবেন। আল্লাহ হাফেজ, দোয়া করি সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
জি ইনশাআল্লাহ, আমরা দেবিদ্বার পনেরোটা ইউনিয়নের মধ্যে দশ নং দক্ষিণ গুনাইঘর ইউনিয়ন হাসনাত আব্দুল্লাহকে ভোটের মাঠে এক নম্বরে নিয়ে যাবো ইনশাআল্লাহ। এটা আমাদের প্রস্তুত প্রতিশ্রুতি কিনা ইনশাআল্লাহ। আজকের এই প্রোগ্রামে আমরা জানতে পেরেছি আমাদের অনেক রোজাদার মা বোনেরা এবং কি ভাইয়েরা উপস্থিত হয়েছেন। ভলেন্টিয়ারদেরকে অনুরোধ করবো পানি নিয়ে তাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রোগ্রামে আমাদের মাঝে সম্মানিত বিশেষ অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি Bangladesh জামায়াতে ইসলামী কুমিল্লা জেলা উত্তরের সম্মানিত সেক্রেটারি, দেবিদ্বার উপজেলা পরিষদের সাবেক সফল ভাইস চেয়ারম্যান, আমাদের সকলের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব সাইফুল ইসলাম শহীদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই উঠান বৈঠক ইতিমধ্যেই জনসভায় রূপ দিয়েছে।
আলহামদুলিল্লাহ, গুনাইঘর দক্ষিণ ইউনিয়ন বাসী আমাদের প্রিয় হাসনাত আব্দুল্লাহকে এত ভালোবাসেন, এটা আসলে এখানে না আসলে উপলব্ধি করা খুব কঠিন হতো। আজকের আয়োজক কমিটিকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, যারা এই সুন্দর আয়োজন আমাদেরকে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করেছেন। আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন এগারো দলীয় ঐক্য জোটের কুমিল্লা চার দেবিদ্বার আসনের মনোনীত প্রার্থী আমাদের সকলের প্রিয় জনাব হাসনাত আব্দুল্লাহ। বক্তব্য রেখেছেন Bangladesh খেলাফত মজলিস কুমিল্লা চার দেবিদ্বার আসন থেকে যিনি মনোনীত প্রার্থী ছিলেন হাফেজ মুফাজ্জল হুসাইন, আপনাদের এলাকার কৃতি সন্তান, বক্তব্য রেখেছেন জামাতের উপজেলা আমির অধ্যাপক শহীদুল ইসলাম সহ আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি bangladesh jamaat e islami দেবিদ্বার উপজেলার দশ নং গুনাইগড় দক্ষিণ ইউনিয়নের আমির মাওলানা সিদ্দিকুর রহমান সহ এগারো দলীয় জোটের সম্মানিত নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, আমার সম্মানিত মা এবং বোনেরা, উপস্থিত সম্মানিত মুরব্বিয়ানে কেরাম এবং যুবক ভাইয়েরা, সালাতুল মাগরিব খুব নিকটে, আমাদের উদ্দেশ্যে আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন, যার কথা শোনার জন্য মূলত আপনারা অপেক্ষা করছেন। আমি শুধু এতটুকুই বলবো, বিগত সময়ে পাঁচই আগস্ট পরবর্তী যে Bangladesh আমরা পেয়েছি, সেই Bangladesh কে একটি সমৃদ্ধ, একটি টেকসই, দুর্নীতিমুক্ত Bangladesh গড়ার লক্ষ্যে আমরা প্রত্যেকেই প্রত্যেকের আঙ্গিকে কাজ করে গিয়েছি। আমি গত কিছুদিন আগেও আপনাদের পদ্মকোটে গ্রামের প্রতিটি গড়ে গড়ে মা বোনদের কাছে দেখা করে গিয়েছি, ভাইদের সাথে দেখা করেছি। আলহামদুলিল্লাহ আমরা দেশ এবং জাতির স্বার্থে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি Bangladesh বিনির্মাণের জন্য, একটি দুর্নীতিমুক্ত Bangladesh উপহার দেওয়ার জন্য, জুলাই আন্দোলনে যারা জীবন দিয়েছেন তাদের আকাঙ্ক্ষাকে পূরণ করে একটি নতুন Bangladesh উপহার দেওয়ার জন্য ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে যে এগারো দলীয় জোট গঠন করা হয়েছে, সে এগারো দলীয় জোটের পক্ষ থেকে কুমিল্লা চার এ দেবিদ্বার আসনে আমাদের কাছে আমাদের প্রিয় জুলাই যোদ্ধা হাসনাত আব্দুল্লাহকে উপহার হিসেবে দেওয়া হয়েছে। আমরা যারা বিভিন্ন দলের প্রার্থী হিসেবে মনোনীত ছিলাম, আমরা সবাই মিলেমিশে আমরা হাসনাত আব্দুল্লাহর পক্ষে আমরা কাজ করছি এবং আমরা সকলে মিলে আগামী বারোই ফেব্রুয়ারি হাসনাত আব্দুল্লাহর শাপলাকতি প্রতীককে আমরা বিপুল ভোটে নির্বাচিত করে আমরা সংসদে পাঠাতে চাই। সম্মানিত উপস্থিতি, আমরা কি হাসনাত আব্দুল্লাহকে তেত্রিশ মার্ক পাইয়ে সংসদে পাঠাতে চাই, না নব্বই পার্সেন্ট নাম্বার পাইয়ে আমরা সংসদে পাঠাতে চাই? আমরা গোল্ডেন জিপিএ ফাইভ দিয়ে আমাদের এই আসনটিকে এগারো দলীয় জোটকে আমরা উপহার দেব ইনশাআল্লাহ। আমাদের বিরুদ্ধে ইতিমধ্যে ষড়যন্ত্র শুরু হয়েছে, আপনারা দেখেছেন। আমাদের ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে, আমাদের কর্মীদেরকে আক্রমণ করা হচ্ছে, আমাদের মহিলা বোনদের কাজ করতে গিয়ে বাধাগ্রস্ত হতে হতে হচ্ছে। আমরা তার বিরুদ্ধে আজকে দেবিদ্বার নিউ মার্কেটে বিশাল প্রতিবাদ মিছিল করেছি। প্রশাসনকে আমরা জানিয়েছি আগামী দিনে যেন এগারো দলীয় জোটের কোন কর্মীদের ব্যাপারে কেউ যেন আর কোনো ধরনের ষড়যন্ত্রমূলক কোনো আচরণ না করে। যদি করা হয় তাহলে দেবিদ্বারের সকল মানুষদেরকে সাথে নিয়ে আমরা এই সকল অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসুন আগামী বারোই ফেব্রুয়ারি আমরা এ সকল অপকর্মের বিরুদ্ধে যারা আমাদের ব্যানার ছেঁড়ার অপচেষ্টা চালাচ্ছে, যারা আমাদের কর্মীদের উপর আক্রমণ করার চেষ্টা করছে, যারা বিভিন্ন ধরনের হুমকি ধুমকি দিয়ে ভোট কেন্দ্রে যাওয়া থেকে মানুষদেরকে বিরত রাখার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, তাদের সকল বাধা বিপত্তিকে মারিয়ে আমরা এক সীসাডালা প্রাচীরের ন্যায় এক দুর্ভেদ্য প্রাচীর নির্মাণ করে আগামী বারোই ফেব্রুয়ারি দেবিদ্বার উপজেলার একশো ষোলোটি ভোট কেন্দ্রে শাপলাকলি প্রতীককে বিপুল ভোটে নির্বাচিত করে আমরা জিপিএ গোল্ডেন ফাইভ দিয়ে আমাদের এই হাসনাত আব্দুল্লাহকে আমরা ইনশাল্লাহ সংসদে পাঠাবো। আমরা রাজি আছি তো সবাই নাকি? আমাদের মার্কা কি? শাপলাকলি। গণভোটে হা আর শাপলাকলি আমাদের মার্কা। আমরা একদিকে শাপলাকলিতে ভোট দেব, অপরদিকে গণভোটে হায়ের পক্ষে আমরা অবস্থান নেব। যদি আগামী দিনে একটি দুর্নীতিমুক্ত একটি Bangladesh আমরা উপহার দিতে চাই, আসুন একটি সুন্দর সমৃদ্ধ Bangladesh বিনির্মাণের গর্বিত অংশীদার হিসেবে কুমিল্লা চার এই দেবিদ্বারের পক্ষে হাসনাত আব্দুল্লাহ যেন বিপুল ভোটে নির্বাচিত হয়ে আমাদের পক্ষে কথা বলার সুযোগ যেন সে লাভ করতে পারে, সে পরিবেশ আমরা তৈরি করে দেব। সকলের কাছে আমরা দোয়া চাচ্ছি, আপনাদের সহযোগিতা চেয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে আজকের এই উঠান বৈঠকের প্রধান অতিথি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কুমিল্লা চার দেবিদ্বার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, আমাদের গুনাইঘর দক্ষিণ ইউনিয়নবাসীর ক্যাপ্টেন, দেবিদ্বারবাসীর ক্যাপ্টেন, সারা Bangladesh এর ক্যাপ্টেন জনাব হাসনাত আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
একটা মিনিট ধরে একটু একটু ধরে এক হাতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গত এক দেড় মাস আগে আপনাদের এখানে আমি প্রোগ্রাম করে গেছি, রাতের বেলা এখানে আমাদের প্রোগ্রাম ছিল। আপনারা সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন তো? সবার মন ভালো? মন ভালো? কেন কেন মন ভালো? কেন?